আমাদের নামে মামলা দিছে আমাদের দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করে এবং এটা তো আমাদের উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে सुशील সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কন্নসারওরের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা 31 দফা দিলেন বলেন 31 দফা দিলেন 31 দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলায় ছিলাম আপনারা তো একসাথে লড়াই করতেছে আন্দোলন করতেছে আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাজিনা ক্ষমতায় আসলো তো ওয়ান ইলেভেন এর পরে ওই নির্বাচনে যে প্রশাসন এবং আর্মিতে আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই ফাইল এটাকে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাটকুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেট আপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওইটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মইনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি কম আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে তাহলে তো এটা মোরালিস্ট প্রো কি বলবো ইন্ডিয়ান আর এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এইটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপি জরিপ ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখি ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি কে মেজরিটি হয় বিএন কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এসাদ পড়ার পরে একানব্বই এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট তারা সব আসনে নির্বাচন করে তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো পড়ছে বিএনপির যে জরিপ এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ পার্সেন্ট এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ফাইভ এর মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ভোট বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নেই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে ধরেন এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউ তাহলে তাদের অবস্থা আরকি ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েস রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েস আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ এন্টি বিএনপি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রো রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউ আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না এবং সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইট এসেছি তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না আমি তো ডাক্তার আমাকে তো দেখাই পারতেন যে ভাই চিকিৎসা দফায় যে চিকিৎসা তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফায় সারা আপনি অন করতে ইলিয়াস তুমি অন করতো তো আমাদেরকে অন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে ফোন ফোন করে আমাকে ফোন করে কিন্তু ফোন করে তো ফোন করে আপনার শরীর কেমন আছে দাদা বারসা সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে আমি শুনতে চাই রিয়াল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় অ্যাক্টিভিজম থেকে বিদায় নেব তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নেই আমি শুনতে চাই আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামী

এই জিনিসগুলো তো জানতে চাই এই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইনান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসাপতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলেরই তাই তাই না আমাদের চাও তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাক দেশটা প্রটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রটেক্টেড এটা আমরা ওনার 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 যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জনদের না যিনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন নির্বাচন প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এবং সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়ার টাওয়ার দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই যে একদিন এক বেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকে অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়ার দিত আমি যে খাইতাম আমি যেহেতু প্রফেসর সাথে আসলে সেজন্য আমি জানি ওনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এবভাবেই ডিল করেন আর আমি কিন্তু খুবই ঘনিষ্ঠ ভাবে কাজ করেছি অল্প সময় কিন্তু আমার আরডি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠ হয়ে কাজ করছি আমি ওনার পাশে ঘুমেইpostdata এবং গামিন ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মচারী সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনা ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কেন কিভাবে কাজ করে তো সেজন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কনক আপনি বললেন যে উনি যে হাই ডিসাইড করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সব কিছুর একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর